Mittal steel pipes, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
গত পয়লা মে থেকে চলছে Durgapur ব্যারেজে সংস্কারের কাজ, সম্পূর্ণ বন্ধ পণ্যবাহী গাড়ি চলাচল। সেসব পণ্যবাহী গাড়ি এখন যাতায়াত করছে মেজিয়ার ব্রিজের ওপর দিয়ে। তার জেরে যানজটে নাকাল হতে হচ্ছে Raniganj ও পার্শ্ববর্তী জেলা বাঁকুড়ার বাসিন্দাদের। সম্প্রতিকালে যানজটের শহর নামেই পরিচিত হয়েছে Raniganj. Durgapur ব্যারেজ সংস্কারের জেরে Raniganj কলিয়ারি এলাকার পরিস্থিতি জটিল হয়ে পড়েছে। নির্ধারিত সময়ের আগেই বাংলায় ঢুকেছে বর্ষা। এদিকে Durgapur ব্যারেজ সংস্কারের কাজও ঢের বাকি। দফায় দফায় হচ্ছে বৃষ্টিপাত, যার জেরেই ব্যারেজের নিচ দিয়ে যে অস্থায়ী রাস্তা করা হয়েছে তা বাইক চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এতে পরিস্থিতি যথেষ্ট জটিল হয়ে পড়েছে। পয়লা মে থেকে Durgapur ব্যারেজ সংস্কারের কাজ শুরু হয়েছে, তার জেরে সম্পূর্ণ বন্ধ হয়েছে পণ্যবাহী গাড়ি চলাচল। সেই পণ্যবাহী গাড়িগুলি যাতায়াত করে মেজিয়া ব্রিজের ওপর দিয়ে, তাতেই নাজেহাল হয়ে পড়ছে Raniganj. সেচ দপ্তর জানিয়েছিল পনেরোই জুনের মধ্যে এই ব্রিজের সংস্কারের কাজ শেষ হবে। তবে এখন যেভাবে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে তাতে ব্যারেজ সংস্কারের কাজ কবে শেষ হবে তা নিয়ে সংশয় বেড়েই চলেছে। সংকীর্ণ ষাট নম্বর জাতীয় সড়ক দিয়ে গড়ে তিন হাজার বড় পণ্যবাহী গাড়ি যাতায়াত করত। এখন বাড়তি আরও তিন হাজার দৈত্যাকার গাড়ি চলাচল করায় নিত্য যানজটের শুরু হয়েছে। ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে পড়ছে সাধারণ মানুষ। পণ্যবাহী গাড়িগুলি Durgapur ব্যারেজের উপর দিয়ে চলাচল করত, সেগুলি এখন অর্ধেকাংশই Raniganj দিয়ে যাতায়াত করে। দিনের বেলাতেও ভারী গাড়িগুলি Raniganj বাইপাস দিয়ে পাঠানো হচ্ছে এবং তাই বাইপাস হয়ে গেলেও পণ্যবাহী গাড়িগুলিকে Raniganj-এর সাহেবগঞ্জ মোড়, বার্নস মোড়, গির্জা মোড়ের মতো গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে যেতে হয়। সেখানেই সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। তাছাড়া এই রাস্তার উপর গাড়ির বিকল হয়ে গেলে যানজট কয়েক কিলোমিটার অবধি ছড়িয়ে পড়ছে। Bureau report, Public Times.